গমন আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার নিবেদনে তার লেখা কবিতা ছোটনদী আমাদের ছোট নদী চলে বাকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গুরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিকচিক করে বালি কোথা নাই কাদা এক গাড়ি কার ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিখের ছা রাতে জাম্বন তাল বন চলে গায়ে বামন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহি বারকালে কাম ছায় জল ভরে গায়ে তারা ঢালে সকালে বিকেলে কবু নাওয়া হলে পরে আচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বাড়ি দিয়ে মাঝে থালা গুটি গুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা করো তলু মহাবেগী কলে কল কোলাহল ওঠে খোলা চলে পাকগুলি ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া নমস্কার